আরে SIR হোক আর NRC হোক, এই দেশের আসল ভূমিপুত্র হচ্ছে এ জাতি মুসলমান। টেনশন लेने को नहीं है, टेंशन देने को है। সিংহের সন্তানের মতন तो क्या दुनिया में भी किसी माई का लाल नहीं जो मुसलमान को दुनिया से मिटा सके।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا.
قال الله تعالى في موضع آخر: وقال النبي صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال عليه الصلاة والسلام. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ। সময় অনেক কম, কথা অনেক বেশি, ধত্তক্তা মারপেরেক। বর্তমান যা অবস্থা আর বর্তমান যা হালাত, সে হালতকে সামনে রেখে দু চার কথা আলাপ আলোচনার ভাবনা চিন্তা বাকি। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। আজকের জলসার স্বনামধন্য সভাপতি, আমন্ত্রিত অতিথি, বিশেষ অতিথি ওলামায়ে কেরাম, মঞ্চে ও সামনে উপবিষ্ট সমস্ত ওলামা হযরত আইম্মায়ে মাসাজিদ, সামনে উপবিষ্ট দিনদার ইমানদার দিনদরদি ভাই সকল, পর্দা নসিনা ধার্মিকা মা ও বোনেরা, পথচারিত মানুষ, ভিন্ন ভিন্ন ধর্ম অবলম্বী ভাইরা, আইবি ডিআইবি গোয়েন্দা বিভাগ, প্রশাসনিক আধিকারিক যারা আছেন, সকলকেই জানাই আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ, অনেক অনেক অভিনন্দন। যে সময় আমরা এখানে বসা, এই মুহূর্তটা আমাদের কাছে কোরআনের একটা গুরুত্বপূর্ণ মজলিস, যেখান থেকে আমরা আগামী চলার পথের দিশা ঠিক করতে পারবো, যেখান থেকে আমরা একটা রাস্তা নির্ণয় করে আগাতে পারবো।
এবং যদি আমাদের ইখলাস সহি হয় তবে অবশ্যই সমস্ত বাতিলের চক্রান্তকে ভেদ করে ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারব। তো যারাই বসে আছেন, আমরা সবাই জানি কম বেশি এটা মাদ্রাসার মাহফিল এবং দস্তরবন্দি জলসা, যেখানে আমরা দেখলাম বেশ কিছু ছাত্র কোরআনুল করিমের যে সংরক্ষণ আল্লাহ দুনিয়াতে সিলসিলাওয়ারিভাবে যেভাবে জারি রেখেছেন, জিবরিল আলাইহিস সালাম আনতেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মুখস্থ করে রাখতেন। তার কাছ থেকে সাহাবাই কারাম, সাহাবাই কারামদের কাছ থেকে তাবিঈন, তাদের কাছ থেকে তাবে তাবিঈন, এইভাবে করে সিলসিলা এখনো পর্যন্ত দুনিয়ায় চলছে। আর কিয়ামত যতদিন সংগঠিত না হবে ততদিন পর্যন্ত কোরআন হেফাজতের দায়িত্ব আল্লাহ এই বান্দাদের ভিতর থেকে এক শ্রেণীর মানুষকে আল্লাহ নির্বাচিত করবেন। এখন এখানে বসে আছেন যারা, কারণ সবাই আমরা কোরআনকে ভক্তি করি, ভালোবাসি, কোরআনুল করিমের প্রতি আমাদের শ্রদ্ধা সম্মান আছে, যার কারণে আমরা এখানে বসেছি। আমার হাতে একটা কিতাব, যেটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন আশা করছি। এই কিতাবটাকে কি চেনেন? জোরে বলেন, আপনাদের জিজ্ঞাসা করছে আপনাদের, এই কিতাবটারে কি চেনেন? ওরা বলছে এত দূর আর চোখের যা জ্যোতি দেখেও তো পাচ্ছি না, পুরো সম্পূর্ণ বেগতি। বলছে কিতাবটাকে কি চিনতে পারছেন? জোরে বলেন। মানে এসব হিয়ারিং এর ডেট আছে মনে হচ্ছে কালকে নাকি বলেন তো, ওই জন্য মনের এমন অবস্থা। চিনতে পারছেন?
চিনতে পারেন নাই? হ্যাঁ, এই যে ছেলেগুলোকে পাগড়ি দিলেন, এই গোটা কিতাবটা চিপ মেমোরির মতন এদের সিনার ভিতরে ডাউনলোড করা আছে। সুবহানাল্লাহ বলেন। এবার বলেন এই কিতাবটার নাম কি? জোরে বলেন। হ্যাঁ, এটা কার কিতাব? ঠিক করে বলেন। ভারতবর্ষে থাকতে চান তো নাকি? তাহলে এবার ঠিক করে বলেন এই কিতাব কার? অরিজিনালি বলছেন? জোরে বলেন। আচ্ছা, এ কিতাব যদি আল্লাহর হয়, এ কিতাব পাঠিয়েছেন কে? জোরে বলেন। কিন্তু মিস্টার ওয়াসিম সরকার বাবু তো বলেছে এ কিতাব আল্লাহর নয়। সে তো দাবি করে বসেছে কিতাব আল্লাহর নয়। শুনেছেন না শোনেন নাই? শুনেছেন? সবাই শুনেছেন? সবাই শোনেন নাই? এরা কি বাংলা বোঝে না নাকি? মানে না বোঝার ভান। বলছি সবাই শুনেছেন? মাশাআল্লাহ। এই হাতগুলোকে একটু উপরে তোলান তো দেখি, সব কটা বেঁচে আছে না নাই একবার দেখে নি। হ্যাঁ, মুঠোটা বন্ধ করেন, সব মুঠোগুলো বন্ধ করেন। লিল্লাহি তাকবীর। আরে ইয়ার বাঘের বাচ্চার মতন বলেন লিল্লাহি তাকবীর। সিংহের সন্তানের মতন বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আরে বাঘের বাচ্চার মতন আওয়াজ, কোরআন সুন্নাহ যেখানে, আহলে হক যেখানে, উলামায়ে কেরাম যেখানে, মদ জুয়া যেখানে, সুদ হারাম যেখানে, অন্যায় জুলুম যেখানে, ন্যায় আছে যেখানে, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ। এবার হাত নামান। বুঝলাম যে সবকটাই বেঁচে আছে। তো এ কিতাব আল্লাহর, এটা আমরা সবাই বিশ্বাস করি, এতে কোনো সন্দেহ নাই। সেটা অসীম সরকার বলুক আর তার 14 গোষ্ঠীও যদি এসে বলে এ কিতাব আল্লাহর, এতে কোনো সন্দেহ নেই। বেটা ভারতবর্ষের জমিনে এই দুঃসাহসিকতার পরিচয় দিতে পারে, এর থেকে বড় আফসোস আর নাই। এই দেশ এই কারণে স্বাধীন করা হয়নি। এই দেশের ভিতরে দ্বিচারিতা চলবে। এই দেশের মাটিতে আজকে মুসলমানদেরকে তাদের নিজের অস্তিত্ব বাঁচানোর জন্যে, এই দেশের তারা নাগরিক, তাদের নাগরিকত্ব প্রমাণ করার জন্যে আজকে তাদেরকে মাঠে নামতে হবে। এটা আমাদেরকে ভাবতেও লজ্জা লাগছে। যদি আমার মনে হয় গান্ধীজির মতন মানুষও যদি বেঁচে থাকতো, লজ্জাই মনে হয় আন্না হাজরার মতন ধর্নায় বসতো।
কারণ একটা কথা স্পষ্ট, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। দুনিয়ার সব জালিমগুলো যদি ঐক্যবদ্ধ হয়, যদিও তারা এক, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সব জালিম বেঈমানগুলো এক, তারপরেও আমি আল্লাহ বলছি শুনে রেখে দাও, সারা পৃথিবীর জালিমগুলো যদি ঐক্যবদ্ধ হয়, তাদের দ্বারাতেও সম্ভব নয়। তাদের 14 গোষ্ঠীকেও যদি লাগিয়ে দাও, তাদের দ্বারাতেও যদি সম্ভবপর না হয়, 32 গোষ্ঠীকেও লাগাও, তাদের দ্বারাতেও যদি সম্ভব না হয়, 70 গোষ্ঠীকেও মাঠে নামাও, তারপরেও চেষ্টা চালাও। আমি আল্লাহ বললাম শুনে রেখে দাও, ইসলামের একটা পশম বাঁকা করার ক্ষমতা না তোমার আছে, না তোমার 70 গোষ্ঠীর আছে। কালও ছিল আল্লাহর কিতাব, আজও আছে আল্লাহর কিতাব, আর আগামীতেও থাকবে আল্লাহর, জোরে বলেন, কিতাব। হ্যাঁ, মনে মনে ভাবছো হাজার রকমের চক্রান্ত করে এই জাতির মানচিত্র থেকে দ্বিচারিতা করে মুসলমানদেরকে মিটাবে। মনে রেখে দাও, দ্ব্যর্থহীন কণ্ঠে একটা কথা বলে রাখলাম, এই দেশ থাকবে যতদিন, মুসলমানও থাকবে ততদিন। কারোর বাপের হিম্মত নাই। কারণ হাম ও ইটা নেহি, हम ओ ईंटा नहीं जो दीवारों से टूट जाए, हम तो वो पत्थर है जो पहाड़ों से भी टकरा जाए, फिर भी कोई पहाड़ नहीं जो हमें तोड़ सके। এটা কোনো ঠুনকো না। এ জাতি আছে, আসমানের ছাদ মাথার উপরে পেয়েছো ফিরি, এ থাকবে না, আসমানের ছাদ মাথার উপরে পাওয়া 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 যাবে না। হ্যাঁ চলেন, এই কিতাব আল্লাহর, এতে কোনো সন্দেহ নাই। তুই বললেও কি আর না বললেও কি, আমরা যেমন ভাবে মানছি তেমন ভাবেই মানব। তোর বলার জন্যেও যার্রা পরিমাণ আমাদের ভিতর থেকে কোরআনুল করিমের ভিতরে কোনো দুর্বলতা পয়দা হবে? জোরে বলেন, হবে? হ্যাঁ বেটা কয় কি চ্যালেঞ্জ করো আমার সাথে। হ্যাঁ, এখনো মুততে শেখে নাই, সে আবার নাকি কোরআনের ব্যাপারে বলে চ্যালেঞ্জ করো। তো আমি বলেছিলাম ভাই মিডিয়ার সামনে, আমি অ্যাকসেপ্ট করলাম, তোমার হাতে প্রশাসন আছে, কেন্দ্রের ক্ষমতা আছে, প্রশাসনকে নিয়ে তুমি তোমার নির্দিষ্ট জায়গা ঠিক করো, আমরা বসার জন্য তৈরি আছে। তবে শর্ত হলো একটা, যে আয়াতকে সামনে রেখে তুমি কোরআনুল কারীমের অবমাননা করেছো, ফাইদা সালাখাল আশহুরুল হুরুম ফাকতুলুল মুশরিকিন হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম ওয়াহসুরুহুম ওয়াকউদু লাহুম কুল্লা মারসাদ, যেটা সূরা তাওবার ৫ নম্বর আয়াত। আমি বললাম বেটা, প্রথমে এই আয়াতের ইবারতটা আমাদের সামনে পড়তে হবে এবং তাহকিক সহ বেটা পড়া লাগবে। কোনটার অতীতের মানে, কোনটার বর্তমান মানে, কোনটার ভবিষ্যৎ মানে, এর মাসদার কি হবে, এর বাব কি হবে, তুই এগুলো সামনে নিয়ে সামনে নিয়ে তারপরে বস। বড় আফসোস লাগে এগুলো আমাদের মাঝখানে। এটা আমরা পরিচয় দিয়েছি আলহামদুলিল্লাহ যে এত কিছুর পরে 900-র মতন এফআইআর হয়েছে। কত? জোরে বলেন, 900-র মতন এফআইআর হওয়ার পরেও আজও পর্যন্ত দাস না বিন্দাস? আরে জোরে বলেন, দাস না বিন্দাস? এর দ্বারাই বোঝাচ্ছে কি? এর দ্বারাই বোঝালো কি? এর দ্বারাই একটাই বোঝালো যে মুসলমান যত পারবি দল কর, মুসলমান যত পারবি জামাত কর, মুসলমান যত পারবি টুকরো টুকরো হ, মুসলমান যত পারবি খণ্ড বিখণ্ড হ। আজ তো তোরা দল করে জামাত করে খণ্ড বিখণ্ড হয়ে নিজের অস্তিত্বের জায়গায় না দাঁড়াতে পারার কারণে আজকে এ জাতি নিজেই শেষ হয়েছে।